সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে,
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে। মানি না মানবো না, মানি না মানবো না। ভেঙে দাও ঘুরিয়ে দাও, ঢাকার সাথে কি চাস, ঢাকার সাথে কি চাস? মানি না মানবো না, মানি না মানবো না। বহিরাগত নমিনেশন চলছে চলবে, ঢাকাবাসী সংগ্রাম চলছে চলবে। ঢাকার সাথে কি চাস? ছয় লোক ছয় থাক, মানি না। চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে। আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে। মানি না মানবো না। ঢাকার সাথে কি চাস? ঢাকার সাথে কি চাস? মানি না মানবো না। ভেঙে দাও ঘুরিয়ে দাও, কালো টাকার কালো হাত। চলছে চলবে, মানি না মানবো না, মানি না মানবো না। রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে। মানি না মানবো না, মানি না মানবো না, মানি না মানবো না। ঢাকার সাথে কি চাস? ঢাকার সাথে কি চাস? মানি না মানবো না, মানি না মানবো না। ঢাকার সাথে কি চাস? মানি না মানবো না, মানি না। কালো টাকার কালো হাত, ঢাকার সাথে কি চাস? ছয় লোক ছয় লাখ, ঢাকার সাথে কি চাস?
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়।
লড়াই করে বাঁচতে চাই। রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে। সৈনিকেরা সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ, আরো দিব রক্ত, বলে যাবে অন্যায়, রক্তের বন্যায়, চলছে চলবে, চলছে চলবে। মানি না মানব না, মানি না মানব না। ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। ছয় লোক ছয় হাত, ঢাকার সাথে কি চাস? ছয় লোক ছয় হাত। চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে। মানি না মানব না। চলছে চলবে, চলছে চলবে, চলছে।
থাকে উল্টা পাবা।
মানি না মানব না, মানি না মানব না। ভেঙে দাও, গুড়িয়ে দাও। ঢাকার সাথে কি চাস? ঢাকার সাথে কি চাস? ছয় লোক ছয় থাক, ঢাকার সাথে কি চাস? ছয় লোক ছয় থাক, মানি না মানব না। চলছে চলবে, চলছে চলবে।